আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এর আগে চাচার নিয়ে একটা ভিডিও করছিলাম, সবাই দেখছিলেন। তো চাচা আজকে মাছ ধরে আনছে, দেখেন কি মাছ ধরছে। চাচা এগুলো কি মাছ?
কই মাছ, খোলসা মাছ। আজকে মাছ বেশি বাজে না, আরেকদিন মাছ উঠলে হেসেমকে আমি দেখামুনি ভালো করে।
তারপরেও তো প্রবাসের মাটিতে জাল দিয়ে, কারেন্ট জাল বলে না, কারেন্ট জাল দিয়ে মাছ ধরছেন।
হ্যাঁ, মাছগুলো খুব স্বাদ লাগে। হ্যাঁ হ্যাঁ, ইয়াতে বড় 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 কই বাজে, থাইল্যান্ডের খোলসা বাজে, থাইল্যান্ডের খোলসা কইছে বড় বড়, খাইতে খুব স্বাদ লাগে।
যদিও লঙ্কাঙের মাছ, লঙ্কা, তারপরেও ভালো।
এই থাইল্যান্ডের খোলসা বাজে, এবারে সকালে বাজছে, রাত্রে মাছ তুলে নিয়ে পড়ছি। আমার হ্যাঁ, আমার খাওয়া চলে, এটা সকালে বাজছিলাম।
এটা কি সকালে পাচ্ছিলেন?
আর সন্ধ্যাতে বাজলে চারটা পাঁচটা করে কই বাজে, আমার খাওয়া চলে যায়, আমার কোনো টেনশন নাই।
তাহলে আর মাছ কিনতে হয় না।
না, মাছ কিনতে হয় না।
যাক ভালো হয়েছে। সব না, এটা খোলসা মাছ দেখা যায়। এটা হচ্ছে কই মাছ, একটা কই মাছ আর খোলসা কয়টা?
খোলসা আছে, কই আছে। হ্যাঁ হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
হ্যাঁ
আটটা হচ্ছে খোলসা মাছ। তো এই চাচা মানে হোস্টেল দেখাশোনা করে, আর দেখা গেছে কি যে যে একটু ফ্রি টাইম পায়, ফ্রি টাইমে এই মাছ জাল পাতলে, লঙ্কাঙে জাল পাতলে মাছ ধরে। আগে একজন ছিল, রাসেল ভাই ছিল, রাসেল ভাই আগে ধরতো, এও আগে ধরতো, চলে যাওয়ার পর রাসেল ভাই ধরতো, তো এখন আবার ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালোই। সকালে পাচ্ছে দেখেন, সকাল থেকে এই যে কত দুই ঘন্টা হয়েছে, এই দুই আড়াই ঘন্টার মধ্যে তিন চারটা করে বাইরে জায়গা।
আবার বিকেলা বেলাটা এক দেওয়া তুমি দুই তিনটা কই বাজিয়ে যাবো এক দেওয়া।
তো যারা যারা প্রবাসীরা আছেন মালয়েশিয়াতে, এরকম অনেক লংকাং আছে, লংকাংয়ে সবাই চাইলে এরকম কারেন্ট জাল, ছোটো ছোটো কারেন্ট জাল দিয়ে মাছ ধরতে পারেন।
মালয়েশিয়া যেখানে পানি আছে সেইখানেই মাছ আছে।
হ্যাঁ, মালয়েশিয়া সব জায়গায় এরকম পাওয়া যায়।
হ্যাঁ
তো ভালো লাগছে আমার কাছে। রান্না করেন, দাওয়াত নিলাম, হাই দেখা মনে হয়
হ্যাঁ, রান্না করলাম কইলা। আচ্ছা, সন্ধ্যার সময় যাওয়া রইল, যাবো রইল সন্ধ্যার সময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমি যাই, আমার সময় খাড়া, বহুত কাজ করলাম, আমার কাজ আছে আমার।
ওকে,
আমি এক এক কাজ না থাকি না, আমার নানান ধরনের কাজ করার নাকি।
তো ও তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ওকে, হ্যাঁ।